ভিডিওর মধ্যে চলে আসতে পারে।
আরে মুন্না ভাই, আপনি এখানে কি করছেন?
আরে ভাই, এখানে স্কেটিং এর মেলা বসেছে ভাই, স্কেটিং কিনতেছে ভাই।
আরে ভাই কি করেছেন কি, এখানে তো অনেক স্কেটিং, তিন চাকা, চার চাকা এবং অক্সিলো, এরপরে আছে স্কেটবোর্ড, সব কিছু আছে।
যশোরের ভিতরে, যশোরের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, যশোরের ভিতরে,
মুন্না ভাই, আপনি তো এখানে স্কেটিংয়ের মেলা মেলা বসাই ফেলাইছেন।
হ্যাঁ জি জি ভাই, আমি এখানে স্কেটিং মেলা বসাইছি
তো ভাই এখন আমরা এই স্কেটিংয়ের যাবতীয় সব কিছু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। যারা স্কেটিং কিনতে চায়, কাদের স্কেটিং কোনটা কিনলে ভালো হয় আপনি এখন বলাবেন বলবেন আর কি।
যশোরের ভিতরে। আমাদের সুজন স্পোর্টস, ডটার নাতে সুজন স্পোর্টস, স্কেটিং শু থেকে শুরু করে যাবতীয় স্পোর্টসের সকল মালামাল একদম কম প্রাইসে পাওয়া পাওয়া যাবে এখানে।
তো আপনারা যারা যশোরের ভিতরে আছেন, যারা স্কেটিং খুঁজছেন, আপনারা চলে আসবেন সুজন স্পোর্টসে। এখানে স্কেটিং দেখেন কত কালেকশন আছে, আপনারা যে স্কেটিং কিনবেন সব কালেকশন কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন অ্যাকশন আছে, টানি আছে, অক্সিলো আছে, এরপর স্কেট বোর্ড আছে দেখতে পাচ্ছেন। এরপর এখানে তিন চাকার একটা স্কেটিং আছে, দেখেন অনেক সুন্দর। তো এই স্কেটিংগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা প্রথম থেকে শুরু করব। মুন্না ভাই আমাদেরকে এখন জানাবে কোন স্কেটিংটার প্রাইস কত এবং সেই স্কেটিংটা কেমন হবে, কাদের জন্য, এবং বিস্তারিত সব কিছু জানাবে। তো মুন্না ভাই, আপনি প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
জি আসসালামু আলাইকুম, আমি সুজন স্পোর্টস পক্ষ থেকে মুন্না বলছিলাম। আমাদের এখানে আপনার আপনার বাচ্চাদের জন্য যে স্কেটিং বা আপনার স্টার্টিং যারা লার্নিং শুরু করে সেটা আপনার সাতশো টাকা থেকে শুরু। এখানে সেটা ডিসপ্লে দেওয়া হয়নি, কিন্তু ওটা সাতশো টাকাতে সর্বনিম্ন শুরু। প্লাস আপনার যারা বেশি ভালো একটু প্রফেশনাল স্কেটিং করে, এটা হচ্ছে আপনার অ্যাকশন ব্র্যান্ডের। যে আপনার যেটা হচ্ছে বাচ্চাদের লার্নিংয়ের, সেটা হচ্ছে প্রথমে স্টার্টিংয়ে সাতশো টাকা থেকে শুরু। সাতশো টাকার পরে যারা চান ইনলাইন অনলাইনের জন্য যেটা যেটা কিনতে চান এক টাকার জন্য, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে পাওয়ার কোম্পানি, এটা একদম সর্বনিম্ন প্রাইসে হোলসেল। এটা সুজন স্পোর্টসে পাবেন শুধু অনলি যশোরের ভিতরে, এটা অনলি ষোলোশো টাকা। আপনারা যারা যারা নেবেন চলে আসবেন শুধু অনলি সুজন স্পোর্টসে, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
অনলি ষোলোশো টাকা। তো যারা কম টাকায় স্কেটিং কিনতে কিনতে চাচ্ছেন তারা এটা কিনতে পারেন ষোলোশো টাকা।
ইনলাইনের ভিতরে এটা একটা খুবই ভালো জিনিস। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, প্লাস এটা আপনার লাইটিং চাকা আছে, এটা এটা অন চাকা লাইটিং, এটা লাইটিং আছে, এটা
দেখতে পাচ্ছেন স্কেটিং এর চাকায় কিন্তু আলো জ্বলে।
এটা অন চাকায় লাইটিং চলে, এটা আপনি অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা পাবেন। ঠিক আছে। তারপরে এটা আছে অক্সিলো, এটা একটা আকর্ষণ, এটা আমার বড় ভাইয়ের জন্য।
তো গাইস এরপরে
এটা হচ্ছে আপনার অক্সিলো তিন চাকা, যারা ভালো লেভেলের প্রফেশনাল খেলেন এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে অক্সিলো, এটা বড় ভাই, আমার বড় ভাই, এটা হচ্ছে ওনার।
অক্সিলো। তো এরপর আপনি কোনটা দেখাবেন?
তারপরে এরপর আছে কোগার আছে, যারা এগুলো ইউজ করেন, যদিও এগুলো একটু কম চলে কিন্তু এটা ভালো। এটা হচ্ছে আপনার কোগার, এটাও ভালো, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে, এটা আছে।
কোগার, কোগার ব্র্যান্ড।
তারপরে এখানে আছে আপনার টানি কোম্পানি, সব থেকে যেটা বেশি চলে।
কোগারটার একটু দামটা একটু বলবেন?
কোগারটার সেল আপনার চার হাজার টাকা রাখা যাবে, একটু কম বেশি হতে পারে।
তো দেখতে পাচ্ছেন চার হাজার টাকা কোগার স্কেটিং পেয়ে যাবেন।
আপনার অনলি চার হাজার টাকা পাওয়া যাবে।
এটা বডিটা দেখেন শক্তপোক্ত আপনার মেটালের বডি।
এই একদম মেটালের বডি, এটা ফাইবার মেটাল, এটা এটাও পেয়ে যাবেন। এরপর আছে আপনার
তো গাইজ এরপরে দেখতে পাচ্ছেন যে স্কেটিংটা, সেটা হচ্ছে কিন্তু পপুলার একটা স্কেটিং, এটা
এরপরে আছে সব থেকে একটা জনপ্রিয় একটা পপুলার একটা স্কেটিং, সেটা হচ্ছে আপনার এটা টান ব্র্যান্ডের।
টানি ব্র্যান্ড।
এটা এমন কেউ নাই যে আপনার ছোট থেকে শুরু করে ক্লাস বড়, এমন কেউ চালানি বা এটা কিনতে আসেনি। এটা খুবই একটা বিখ্যাত প্লাস এটা ফেমাস একটা স্কেটিং।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা আপনার আগে একটু কম বেশি ছিল, তিন হাজার প্লাস সেল হয়েছে, কিন্তু এটা আপনার অনলি অনলি ভাইয়ের জন্য আসবেন, ভিডিও দেখে আসবেন, অনলি ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন, মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, কোনো দাম দিন নেই, আসবেন আর নিয়ে চলে যাবেন।
ছাব্বিশশো টাকা ভাই, এর থেকে আর দাম হয়
কালার আছে, এটার কালার পেয়ে যাবেন,
ছাব্বিশশো টাকা, এর থেকে যশোরের ভিতরে এমন কম দামে আর কেউ দিবে না। তো এইটার কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটার কালার পেয়ে যাবেন, এটা ব্ল্যাক ব্লু কালার আছে, একটা আছে আপনার রেড কালার, তিনটা চারটা কালার পেয়ে যাবেন, যেটা যার লাগবে আসবেন আর নিয়ে চলে যাবেন, কোনো কথা হবে না।
আচ্ছা গাইজ, এটা আমি একটু বলে রাখি, এটার চাকাটা কিন্তু অনেক ভালো, এটার চাকা অনেক ভালো।
যে এটা চাকার প্রোটেক্ট প্লাস হচ্ছে আপনার যেটা, এটা আপনার এটা হচ্ছে মেটাল ফাইবারের, এটা আপনি পেয়ে যাবেন। এটা আসবেন,
এটার চাকার এমএমটা বলবেন
এটা চাকা হচ্ছে আপনার এখানে লেখা আছে, আপনার দেখে নেবেন, এটা ছিয়াত্তর থেকে বিরাশি এম এম, এগুলো কিন্তু ছোটো চাকাও পাওয়া যায়, যাদের পাঁচ সাইজ বড় তাদের বিরাশি এম এম।
ছিয়াত্তর থেকে বিরাশি। হ্যাঁ হ্যাঁ এটা ছোট বড় করা যায়।
আচ্ছা, এটা তো করে দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে আছে আপনার এটা হচ্ছে যে চালের পরে যেটা বেশি চলে সেটা হচ্ছে আপনার অ্যাকশন ব্র্যান্ডের, অ্যাকশন ব্র্যান্ডের, অ্যাকশন ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার পপুলার ভিতরে আরও একটা, এটা ভালো মানের, এটা ভালো মানের জিনিস, এটা আমাদের কাছে পাওয়া যাবে।
অ্যাকশান, এই যে অ্যাকশান স্কেটিং দেখতে পাচ্ছেন, পপুলার আর একটা স্কেটিং দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালারের
এটা ব্ল্যাক, ব্লু, রেড, তিনটা চারটা কালার হয়, এটা পেয়ে যাবেন। এটার দাম রাখা যাবে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। যারা অ্যাকশানের স্কেটিং কিনতে চান এটা কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
এটার চাকাটাও কিন্তু খুব সুন্দর। এটার চাকার এমএমটা বলবেন
এটা চাকার আপনার যেটা বড়, এটা ছোটো সাইজ, বড় সাইজ এটা যেটা আসবে চুরাশি এম এম আসবে, এটা বড় সাইজ হবে চুরাশি এম এম।
চুরাশি এমএম পর্যন্ত আপনারা অ্যাকশান ব্র্যান্ডের চাকা পেয়ে যাবেন। এটা কিন্তু ছোট সাইজ, এর থেকে বড় সাইজ আছে,
ছোট যারা চালান তারা এটা সাইজ নিতে পারবেন, বড়দের জন্য আছে এটা, প্লাস সাইজটা ছোট অবশ্যই করা যাবে, কিন্তু এটা ছোট সাইজ।
এটা ছোট বড় করা যাবে। এটা সাইজটা একটু বলবেন, এটা ছোট বড় কত থেকে কত?
এটা সাইজ আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এভাবে আপনার সেট আপ করা যাবে।
ও আচ্ছা, যাদের পা মানে সাইজ, যাদের পা সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
পাঁচ সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
তো এরপরে দেখতে পাচ্ছেন আর একটা আকর্ষণীয় স্কেটিং,
এরপরে আরেকটা আছে সব থেকে আকর্ষণীয় ভিডিও, এই ভিডিওর ভিতরে এটা বেশি আকর্ষণীয় হবে, এটা হচ্ছে আপনার তিন চাকার।
তিন চাকার স্কেটিং।
যারা তিন চাকার স্কেটিং খেলতে চান,
যারা যশোরের ভিতরে তিন চাকার স্কেটিং খুঁজছেন তারা এখানেই পেয়ে যাবেন সুজন স্পোর্টসে।
এটা হচ্ছে তিন চাকার সব থেকে বেশি আকর্ষণীয়, এটা চলছে এটা।
এই ব্র্যান্ডটার নামটা বলবেন?
এটা হচ্ছে আপনার ফুল ব্লু স্কেটিং, এটা ফুল ব্লু, এই যে এখানে এটা লেখা আছে, এটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট।
ফুলবুলু। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্কেটিং ব্ল্যাক কালারের।
এটা কিন্তু অনলি যশোর, যশোর ভিতরে।
চাকার সাইজ, সাইজটা একটু বলে দেন।
এটা চাকার সাইজ আপনার এখানে লেখা একশো দশ এম এম টু, হ্যাঁ hundred ten M M.
হান্ড্রেড টেন, তাই তো? Hundred ten M M এর চাকা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্কেটিং, এটার কালারটা চমৎকার দেখতে পাচ্ছেন, একদম সেম অক্সিলোর সাইজ, অক্সিলোর কোয়ালিটি আর কি। চাকাটা খুব শক্তপোক্ত। যারা তিন চাকার স্কেটিং খুঁজতেছেন এটা কিনে কিনে নিতে পারেন। এটা প্রাইসটা একটু বলে দিবেন।
ভাই এটা আপনার প্রাইসটা বলা খুব টাফ হয়, তারপরে বলবো এটা আপনার অনলি মনে করেন সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার সাত হাজারের নিচে কোনো সেল হয় না, শুধু আপনার জন্য ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা কিভাবে সম্ভব ভাই?
জি ভাই সম্ভব, আপনার জন্য সম্ভব।
ভাই দেখতে পাচ্ছেন তিন চাকার স্কেটিং যেটা অক্সিলোকে টক্কর দেবে, মানে অক্সিলোর সেম কোয়ালিটি, এটা নাকি সাড়ে ছয় হাজার টাকা।
এই যে পাশাপাশি অক্সিলোটাও আছে, এটা দেখেন, এটা হচ্ছে অক্সিলো প্লাস হচ্ছে এটা।
এই যে দেখেন অক্সিলো আর এইটা এক জায়গায় দেখেন, দুইটাই কিন্তু একই রকম। অক্সিলো থেকে কালারটা সুন্দর লাগে ওইটা, কিন্তু অক্সিলোর চাকাটা একটু বেশি ভালো হয় আর কি। তো অক্সিলোর পাশে এটা কিন্তু কমতি না।
এটা চাকার গ্যারান্টি ভাই, কোনো সমস্যা নেই, এটা চাকার গ্যারান্টি হবে আপনার, চাকার গ্যারান্টি আছে।
হ্যাঁ, চাকার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন
আচ্ছা, তারপর আরো একটা বড় কোশ্চেন আছে, যারা তিন চাকার স্কেটিং একটু কমের মধ্যে নিতে চান, কমের মধ্যে একটা তিন চাকা নিতে চান তাদের জন্য এটা।
যারা তিন চাকার স্কেটিং নিতে চান। এই যে দেখেন,
এটা হচ্ছে ফুল লাইটের, তিন চাকায় লাইট পেয়ে যাবে। এই দেখেন একবার এটা ইউনিক একটা জিনিস,
আরে গাইস দেখেন, যারা স্কেটিংটা চালাবে তারা কিন্তু অনেক মজা পাবেন।
এটা তিন চাকার ভিতরে এটা ইউনিক একটা জিনিস।
দেখেন যারা রাতে স্কেটিং করতে চান, আলো জ্বলে দেখেন কি সুন্দর।
এটা এটার প্রাইস অনলি আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায় তিন চাকায়।
তিন চাকার স্কেটিং যারা খুব শখ, যারা কিনতে চান, বাজেট বেশি হওয়ার কারণে কিনতে পারেন না, এটা অনলি সাড়ে চার হাজার টাকা, একদম ডিসকাউন্ট অফার, এটা একদম ডিসকাউন্ট অফার সাড়ে চার হাজার টাকা।
ভাই এই যে সামনে যে ঈদ আসতেছে, আপনারা ঈদের কোনো ডিসকাউন্ট দিবেন না নাকি?
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা দিচ্ছে, এই ভিডিওটা ঈদ উপলক্ষে ধরেন, এটা তাই হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো এরপরে যারা আপনারা ঈদের পরে অনেক পরে যারা ভিডিওটা দেখবেন তাহলে তখন কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না এতটা।
ইনশাআল্লাহ আসবেন, ডিসকাউন্ট না থাকলেও সমস্যা নেই, কম রাখা হবে,
আচ্ছা, আমার নাম বললে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা আমার চ্যানেল দেখে আসবেন তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই কম পাবেন।
তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার এস এম এম রোডে বাইলেন গলি ওয়ালটন শোরুমে, ওয়ালটন শোরুমের পাশে। এটা হচ্ছে আপনার Ocean Sports Market, Sujan Sports.
Sujan Sports, যে কাউকে জানা বললে দেখিয়ে দিবে।
আমাদের এটা মার্কেট, এটা পাঁচতলা, আমাদের এটা পাঁচতলা বিল্ডিং এর মার্কেট, ওশান স্পোর্টসের সুজন স্পোর্টস। এটা আমাদের তিনটা শোরুম, এখানে শোরুম আছে। এটা হচ্ছে বড় শোরুম, আরো দুইটা তিন আছে, আপনারা যে কোনো একটা আসলে পাবেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেলা ঘরের যাবতীয় জিনিসপত্র সব কিছু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রিন দেওয়া আছে, আপনারা যাদের যেটা প্রয়োজন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্য যারা অনলাইনের মাধ্যমে কিনতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন, আপনাদের বাংলাদেশের যে যে প্রান্ত থেকে নিতে চান সেখানে পাঠিয়ে দেওয়া হবে।
বলেন ভাই। আপনার স্কেটিং থেকে শুরু করে আমাদের স্পোর্টসের যাবতীয় সকল কিছু পাওয়া যাবে, একদম খুচরা মূল্যে পাবেন। খুচরা মূল্যে আপনার খুচরা কিনতে পারবেন, প্লাস পাইকারি হোলসেল রেটে পেয়ে যাবেন। আপনার স্পোর্টসের বুট, খেলার বুট থেকে শুরু করে football, cricket item, badminton item, jersey, set jersey টিমের জন্য এ টু জেড সব কিছু পাবেন একবারে আপনার পাইকারি মূল্যে। যার যা প্রয়োজন চলে আসবেন, অরিজিনাল প্রোডাক্ট কেনার জন্য সুজন স্পোর্টসে চলে আসবেন।
তো গাইজ এখানে কিন্তু ভিড় আছে, দেখতে পাচ্ছেন এখন ঈদের কেনাকাটা চলতেছে এই পাশে। কিন্তু আমরা মুন্না ভাইয়ের কাছ থেকে থেকে একটু সময় চেয়ে আর কি আমরা এক সাইড থেকে ভিডিওটা করতেছি। তো অবশ্যই আপনাদের ভালোবাসা পেয়ে আর কি আমরা এই ভিডিওটা করতেছি। যারা স্কেটিং কিনতে চান তারা অবশ্যই সুজন এই মুন্না ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
যে গ্লাসগুলো সেটা
তো গাইজ দেখতে পাচ্ছেন যারা খেলা করেন তাদের জন্য কিন্তু এখানে অনেক আকর্ষণীয় দেখেন স্কেটস আছে, স্কেটস আছে এখানে, এরপর আপনার বল আছে,
মাস্টার গেটের বুট আছে, আপনার কপি বুট আছে।
আপনার আপনার স্কেটিং ফাংশনটা গেল, প্লাস হচ্ছে আপনার এখানে যে বুট আছে, তো মাস্টার গ্রেডের ভালো লেভেল বুট নিয়ে খেলতে চান তাদের জন্য এই যে বুটের কালেকশন সব মাস্টার লেভেলের কম রেটে আছে, একদম হোলসেল রেট। প্লাস আপনার এখানে আছে যারা প্র্যাকটিস করেন বা একটু ম্যাচ প্র্যাকটিস রেগুলার খেলেন তাদের জন্য আরও কমের ভিতরে আছে আপনার পাঁচ সাতশো থেকে শুরু করে আপনার হাজার বারোশো একদম ভালো ভালো লেভেলের বুট আছে। যারা নিতে চান সব অবশ্যই আসবেন। ফুটবল, ট্রফি, স্পোর্টসের আপনার জার্সি এ টু জেড সবই পাবেন। ক্রিকেট ব্যাট, ব্যাডমিন্টন, আমাদের ব্যাডমিন্টন ব্যাট হচ্ছে যে আপনার ডিজিটাল মেশিনে টাইট করানো হয়, খুবই যত্ন সহকারে টাইট দেওয়া হয়, পার্সোনালি দামি দামি ব্যাটগুলো টাইট করানো হয়। যার যেটা প্রয়োজন অবশ্যই আসবেন।
তো গাইজ এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মুন্না ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি অবশ্যই, আসসালামু আলাইকুম।
অনেক।